নেশা মুক্তি কেন্দ্রের কর্ণধারকে সিল নোড়া দিয়ে থেতলে খুন করে পলাতক দুই আবাসিক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আজকে উত্তরপাড়ায়। উত্তরপাড়ার এগারো নম্বর ওয়ার্ডের যে শান্তিনগর এলাকা, সেখানকার ঘটনা। যেমনটা আমরা স্থানীয় এবং Police সূত্রে জানতে পারছি যে উত্তরপাড়ার এই এগারো নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় টাইম টু চেঞ্জ নামে একটি নেশামুক্তি কেন্দ্র রয়েছে এবং যার কর্ণধার হচ্ছে মদন রানা। এবং মদন রানা দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের স্বামী বলেও জানা যাচ্ছে। আজকে ভোরে ওই নেশামুক্তি কেন্দ্রের দুই আবাসিক মদনকে সিল নোড়া দিয়ে মাথায় থেতলে খুন করে বলে অভিযোগ। অন্যদিকে আবাসিককেও মারধর করে পালিয়ে যায় তারা। ঘটনার খবর পেয়ে মদনের মা এবং দিদি নেশামুক্তি কেন্দ্রে গিয়ে দেখেন একেবারে রক্তাক্ত জখম অবস্থায় পড়ে রয়েছে মদন এবং তারপর তাকে উদ্ধার করে Uttarpara স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। মদন রানার বিরুদ্ধে এর আগেও প্রতারণার অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগে এর আগেও তিনি গ্রেপ্তারও হয়েছিলেন এবং এই মদন নিজেও একজন নেশাগ্রস্ত ছিল। তবে বছর পাঁচেক আগে উত্তরপাড়ার একটি বাড়ি ভাড়া নিয়ে এই নেশামুক্তি কেন্দ্র খোলেন।
কখন আপনি কি খবর পেলেন?
পৌনে সাতটা নাগাদ ছোটকা বলে একটা ছেলে, ও গেল, গিয়ে দরজা ঠক ঠক করলো, মানে আমিও উঠবো উঠবো, বললো তাড়াতাড়ি চল, তোর ভাইকে সেন্টারের ছেলেরা মিলে খুব মার মেরেছে, মুখটা চেনা যাচ্ছে না। আমি কোনো রকম স্যার মুখে জলটা দিয়েই চুড়িদার পরে চলে এসেছি। আমি আসাতে আমার ভাই নিঃশ্বাস নিচ্ছিল, নাক ডাকছিল, কষ্ট হচ্ছে ওর, রক্তে রক্তে ভর্তি, বালিশ টালিশ সব ভিজে গেছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না আমার ভাই। একখানা পাটা শিলনোড়া ওগুলো সব দিয়ে মেরেছে, এখানে ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটিয়ে দিয়েছে, শুধু মাথাটা আর মুখটা, দেহতে কিচ্ছু হয়নি, সব শরীর ভালো, শুধু এই মুখটা চেনা যাচ্ছে না স্যার, এমনভাবে মেরেছে। আমার ভাই তো ভারী শরীর, এই ফুলে গেছে মুখটা, রক্ত রে রক্ত রে। আর এইটা এইটা আমরা রাজবাড়ি নিয়ে গেলাম স্যার। আমি ভাইকে সমানে ভাই ভাই এ ভাই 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 তো আওয়াজ ছাড়াই নেই, কোনো কথাই বলেনি। ডাক্তার দেখে বললো আর একটু আগে আনতে পারলেন না।
কটা নাগাদ ঘটনা জানতে পারলেন?
পৌনে সাতটা।
আহ, মানে রাতের দিকে হয়েছে বলে মনে হয়?
না না স্যার, না না স্যার, কালকে সাড়ে বারোটা কুড়ি থেকে পনেরো গাড়ি রাখতে গেছে, বারোটা পনেরো ঘুমিয়েছে স্যার, রাত্রিরে করেনি স্যার। ডাক্তার বললো তো, ডাক্তার বললো ভোরের দিকেই হবে স্যার, ভোরের দিকেই হবে।
কটা নাগাদ হতে পারে? ভোরের দিকে। আহ, কতজন পেশেন্ট ছিল কিছু জানেন রিহ্যাবে?
কানু
একুশ না না কুড়ি বাইশ, একুশ বাইশ জন ছিল।
বাইশ জন, ওর মুখেই ছিল বাইশ জন, বাইশ জন।
বাইশ জন মতো এখন লাস্ট থাকতো। তারা তারা কোথায়? তাদের কাউকে খোঁজ পাওয়া গেল?
না না, তারা তো মেরে পালিয়ে গেছে, তারাই তো মেরেছে, যখন যাচ্ছে তারা স্ট্যান্ড এখান দিয়ে তো স্টেশন সামনে, যখন যাচ্ছে টোটোর ছেলেরা অটোর ছেলেরা বলছে মদনের সেন্টার দিয়ে এত ছেলে চলে যাচ্ছে কেন?
সবাই পালিয়ে গেছে।
তারা কিছু কিছু লোক হয়তো দেখতে এসছে, এ ওকে ফোন করেছে, ও ওকে ফোন করেছে, সেই সূত্রেই দুই একজন হয়তো দেখতে এসছে, তারপরে বলছে মদনের এরম দিয়ে এরম, এইটা পুরো খোলা, এইটা খোলা, সন্দেহ হয়তো ওদের হয়েছে।
আর কারোর সাথে কোনো শত্রুতা বা কোনো গন্ডগোল বাইরের কারোর সাথে?
শত্রু তো সবার সব সবার সঙ্গে বলতে কেউ একটু চিৎকার করে কথা বলতো আমার ভাই, একটু মুখ স্বাভাবিক, ও নেশা করতো, আর কি বলবো, চলেই তো গেছে।
মানে।
আর শত্রুতা বাড়িয়ে কি লাভ, আমাদের তো কেউ রইলো না ছেলে বলতে, আমার মা, আমি আর মেয়ে, তাহলে কার নাম বলবো বলুন স্যার?
কতদিন ধরে ভাই এখানে ছিল?
এটা তাও সাড়ে পাঁচ বছর ছ বছর হলো সেন্টারটা খুলেছে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
আমি ঢুকলাম, ঢুকে দেখলাম যে বডি পড়ে আছে, কেউ নেই। ওর দিদি আর মা সবে এসছে। আমি খবর পেয়ে গেলাম।
হুম
আমার ওখানে মাকলাতেই একজন থাকে, সে ওর সেন্টারে ছিল।
হুম
তো সে যাওয়ার পর তার দাদাকে দিয়ে আমার ফোনটা করিয়েছে, বললো এরকম সেন্টারে মদন এরকম শিলনোড়া দিয়ে মেরে ওর মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে।
হুম।
তো আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই, তো গিয়ে দেখি তখনও পর্যন্ত কেউ নেই, ওর দিদি আর মা সবে এসছে এবং ওখানে রক্তারক্তি কাণ্ড, যথারীতি ও পড়ে রয়েছে, তখনও পর্যন্ত ও বেঁচে আছে।
কিন্তু কো- তখন কোনো নিরাপত্তা রক্ষী ছিল না ওকে বাঁচানোর মতো?
না, সেন্টার অ্যাকচুয়ালি রিহ্যাব সেন্টারে পার্ট বাই পার্ট সিস্টেম থাকে, তো সেইভাবে থাকে না। একটা অফিস থাকে, অফিসের ভেতরে ছেলেমেয়েরা থাকে, ছেলেরা থাকে। তো যে যারা দুজন করেছে, মর্নিংয়ে আমাদের ছটার সময় কিচেন খোলে, তো ওই কিচেনের চাবি নিয়ে ছেলে দুটো কোনোভাবে বেরিয়েছে, দিয়ে সিল নিয়ে এসে ভেতরের দরজাটাকে লক করেছে।
হুম হুম হুম
ভেতরে আরও আঠেরো উনিশ জন ছেলে ছিল, যাদেরকে লক করে ও ঘটনাটা ঘটিয়ে চলে গেছে। এবং ভেতরের ছেলেরা পরে যখন বুঝতে পেরেছে যে এরকম ভেতরে একটা কোনো বড় ঘটনা ঘটেছে, ওরা তখন দরজা ঠেলাঠেলি করে কোনো রকমভাবে ভেঙে তারা ঢুকে দেখছে যে এরকম রক্তারক্তি কাণ্ড, যথারীতি যে যার মতন ভয়ে যে যার মতন চলে গেছে।
হুম। কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত কিছু জানা গেছে?
সেটা আমি সঠিক বলতে পারবো না।
আমা আমাকে আজ যখন আমরা দরজা ভেঙে ঢুকেছি ভিতরে, তখন আমাকে ওকে ধরতে গেছি আমরা, তো আমাকে আর রাহুল নামে ছেলেটাকে আহ, মেরেছে।
হুম। ওরা কি পালিয়ে গেল আপনাদের সামনেই?
হ্যাঁ, আমাদের সে সামনে আমরা তো আবার আমাকে মেরেছে আর রাহুলকে মেরেছে, আমরা সব আবার ভিতরে ঢুকে গেলাম ভয় ঠেলাতে কি মেরে দিবে জান থেকে, তাই জন্য আমরা ভিতরে ঢুকে গেলাম।
হুম হুম।
তারপরে ওই কীভাবে এ, দ- এ, দরজা খুলেছে সেটা বলছে।
কি চাইছেন এখন আপনারা, দোষীরা শাস্তি পাক?
আমি চাই, দেখেন, আমি একটা পেশেন্ট, আমার মেডিকেলে চলে, আমি অনেক ভয় পেয়েছি, আমার দুটো ছেলে আছে, আমি ভয় ঠেলাতে আমি এসেছি কি আমরা এসব মধ্যে কোনো জড়িত নেই।
Police সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে যেহেতু সামনে পুজো রয়েছে সেই কারণেই এই আবাসিকরা তারা বাড়ি যেতে চাইছিলেন, কিন্তু মদন তাদেরকে ছাড়তে রাজি হচ্ছিলেন না, সেই কারণেই বচসা হয় এবং তারপরই রান্নার ঘর থেকে সিল নোড়া নিয়ে এসে একেবারে থেতলে খুন করা হয় মদন রানাকে। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে Police. যেমনটা জানা যাচ্ছে অভিযুক্তরা দমদমের বেলগড়িয়া এলাকার বাসিন্দা, তাদেরকে গ্রেপ্তার করতেও তৎপরতা শুরু করেছে চন্দননগর Police কমিশনারেটের Uttarpara থানার Police. কি বলবেন আপনারা এই গোটা ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.